প্রথম দিনে শিক্ষার্থীদের নতুন বই দেন প্রতিষ্ঠান প্রধানেরা। বরিশালে নতুন শিক্ষাবর্ষের বই বিতরণ অনুষ্ঠিত হয়েছে। সকালে কালেক্টর স্কুলে বই বিতরণে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন। পাবনায় কৃষ্ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বই বিতরণ করা হয়। এতে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার সিদ্দিক মোহাম্মদ ইউসুফ রেজা, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার এম জি মাহমুদ ইজদানি, সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার সাইদা শবনম, প্রধান শিক্ষক মাহমুদা খাতুন ও সহকারী শিক্ষকবৃন্দ। এছাড়াও প্রয়োজনীয় সংখ্যক বই ছাড়াই চাঁপাইনবাবগঞ্জে শুরু হয়েছে প্রাথমিক ও মাধ্যমিকের নতুন শ্রেণীর পাঠদান কার্যক্রম।
তোমাকে বই দিয়েছে আজকে?
হ্যাঁ।
বই কোথায়?
বই যে।
কেমন লাগছে?
ভালো লাগছে।
আজকের বই উৎসব অনেক সুন্দরভাবে উদযাপন করা হলো।
আনন্দ হচ্ছে অনেক, বই বই পেয়ে ভালো লাগছে সবার।
বছরের প্রথম দিন সব শিক্ষার্থীর হাতে বিনামূল্যের পাঠ্য বই দিতে না পারায় অভিভাবক এবং শিক্ষার্থীদের কাছে দুঃখ প্রকাশ করেছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ। বই বিতরণ নিয়ে ষড়যন্ত্র হয়েছে দাবি করে তিনি বলেন, কিছু জেলায় বই আটকে রাখা হয়েছে। বুধবার সকালে রাজধানীর সেগুন বাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে শিক্ষা উপদেষ্টা এসব কথা বলেন। তিনি বলেন, পর্যবেক্ষণ চলছে কারা বই পৌঁছতে সহযোগিতা করেছেন এবং কারা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছেন, এ নিয়ে পরবর্তীতে পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান তিনি।
কাউকে দোষারোপ করতে আমি চাই না, এর মধ্যে অনেক ষড়যন্ত্র ছিল। এমনকি আজকে সকালেও আমি দেখেছি যে বই বিতরণের ক্ষেত্রে কোনো কোনো জেলায় ষড়যন্ত্র করেই ওগুলো আটকিয়ে রাখা হয়েছিল।
খ্রিস্টীয় ক্যালেন্ডার অনুযায়ী নতুন বছরের প্রথম দিন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করা ও রাজনৈতিক মতৈক্য গড়ে তোলার প্রস্তাবিত সংস্কার নিশ্চিত করে রোডম্যাপ অনুযায়ী নির্বাচন করার কথা বলেন প্রধান উপদেষ্টা। এছাড়া সাধারণ কর্মকাণ্ড এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ও নিত্যপণ্যের বাজার স্বাভাবিক রাখাও এই বিষয়েও কথা বলেন প্রধান উপদেষ্টা। পর্দা উঠল মাসব্যাপী ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার। বুধবার সকালে রাজধানীর পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে উনত্রিশতম এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাণিজ্য মেলার অর্জন তুলে ধরে আগামীতে দেশ জুড়ে এই মেলা আয়োজনের আহ্বান জানান প্রধান উপদেষ্টা। বুলবুল আহমেদের প্রতিবেদন।
বুধবার সকালে রাজধানীর পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে আয়োজিত উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
অনুষ্ঠানের সূচনা বক্তৃতায় তিনি বাণিজ্য মেলার গুরুত্ব তুলে ধরেন। বলেন, দেশের অর্থনীতির উন্নয়নের পেছনে এ মেলার বড় ভূমিকা রয়েছে। তাই আগামীতে দেশ জুড়ে এ মেলার আয়োজন করার ওপর জোর দেন তিনি।
তো ভবিষ্যতের মেলা সারা দেশ জুড়ে হবে, জায়গায় জায়গায় হবে, এবং এটা হলো চূড়ান্ত মেলা। সবাই আসবে, দেখতে আসবে, বুঝতে আসবে, শিখতে আসবে, বিনিয়োগ করতে আসবে। বিনিয়োগ কর এখানে যারা দেখতে আসবে তাদের অর্ধেকাংশ হলো যারা বিনিয়োগ করতে চায়, সঙ্গী খুঁজতেছে কোন ব্যবসাটা সে ধরবে, কোন ব্যবসাটাকে নিয়ে সে এগিয়ে যাবে। বুদ্ধিটা তো বিরাট সম্পদ, টাকার চাইতে অনেক বড় জিনিস।
মানুষকে শ্রমিকের চোখে নয়, উদ্যোক্তার চোখে দেখতে হবে জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, প্রতিটি মানুষের মাঝে সৃষ্টিশীলতা লুকিয়ে আছে, তা বিকশিত করতে হবে।
মানুষ মাত্রেই উদ্যোক্তা, শ্রমিক না। এটা মানুষের পথ না। মানুষের পথ হলো সৃষ্টি করা, নিজের মনের মধ্যে যা আছে তা সৃষ্টি করা, অন্যের হুকুমে সৃষ্টি করা না। এই মেলা আমাদেরকে আবার সেই সৃষ্টির সুরসুরিটা দেয়। এই মেলা একটা সুযোগ দেয় একজনেরটা দেখে আরেকজনের মাথায় সুরসুরি দেওয়া। এই সুযোগটা যেন আমরা গ্রহণ করতে পারি।
এছাড়া বাণিজ্য মেলা নিজের উদ্যোগ ও সৃজনশীলতাকে তুলে ধরার সুযোগ দেয় জানিয়ে এ সুযোগ কাজে লাগানোর আহ্বান জানান তিনি।
তার একটা আকর্ষণ আছে বাণিজ্য মেলার।
বুলবুল আহমেদ, Bangla TV, ঢাকা।
এদিকে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধনের পর থেকেই স্টলগুলোতে দর্শনার্থীদের ভিড় জমেছে। বিভিন্ন স্টল ঘুরে পছন্দের পণ্যের খোঁজ করছেন ক্রেতারা, করছেন দর কষাকষিও। তবে এবারের মেলা অনেকটাই সাজানো এবং গোছানো। আর মেলা নিয়ে সম্ভাবনার কথা বলছেন ক্রেতা, বিক্রেতা এবং দর্শনার্থীরা। আমাদের সিটি রিপোর্টার মোহাম্মদ সোহেল কিরণের প্রতিবেদনে জানাবেন সুরেশমা।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উনত্রিশতম আসরে বাংলাদেশ সহ মোট আটটি দেশের নামি দামি কোম্পানি অংশগ্রহণ করে তাদের পণ্য প্রদর্শন করছে। বিদেশি উদ্যোক্তা ও প্রতিষ্ঠানের সুবিধার্থে থাকছে স্বতন্ত্র সোর্সিং কর্নার, ইলেকট্রনিক্স ও ফার্নিচার জোন। এবারের মেলায় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের সম্মানার্থে তৈরি করা হয়েছে জুলাই চত্বর ও ছত্রিশ চত্বর। সঙ্গে দেশের তরুণ সমাজকে রপ্তানি বাণিজ্যে উদ্বুদ্ধ করতে রয়েছে ইউথ প্যাভিলিয়ন।
আমরা আশাবাদী এবারের মেলাটা জাঁকজমকপূর্ণ এবং ব্যবসা খুব ভালোভাবে এবং কাস্টমাররা খুব নিরাপদভাবে এখান থেকে কেনাকাটা করতে পারবে।
মানুষের কাছ থেকে সাড়া পাবো। আসলে এখানে বিক্রি তো আর বড় বড় না, আমাদের একটা প্রদর্শনী ব্যাপার।
মেলায় ক্রেতা দর্শনার্থীদের যাতায়াতের সুবিধার্থে বিআরটিসির ডেডিকেটেড বাস সার্ভিসের পাশাপাশি যুক্ত হচ্ছে বিশেষ ছাড়ে উবার সার্ভিস।
নিরাপত্তা ব্যবস্থার জন্য আট শতাধিক বেশি পুলিশ কাজ করবেন। পাশাপাশি আমাদের র্যাব, সেনা ক্যাম্পও এখানে আছে, এপিবিএন এর পুলিশরাও আছেন।
ক্রেতা দর্শনার্থীদের সার্বিক নিরাপত্তা জোরদার করতে সার্বক্ষণিক কাজ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
সাধারণ দর্শনার্থীরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে মেলায় আসতে পারে, কেনাকাটা করতে পারে স্বাচ্ছন্দ্যে, সেসব দিকে যেন কোনো রকম আইন শৃঙ্খলার ব্যত্যয় না ঘটে সেই দিক থেকে আমাদের যারা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োজিত আছেন প্রতিদিনই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকবেন।
মাসব্যাপী এ মেলা প্রতিদিন চলবে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। তবে সাপ্তাহিক ছুটির দিনগুলোতে চলবে রাত দশটা পর্যন্ত।
ইসলামী ব্যাংকে।
Desk report, Bangla T V.
সময়ের পরিক্রমায় আরও একটি নতুন বছরের শুরু, ছুটে চলেছে চিরায়ত জীবনযাত্রা। আগামী দিনের নতুন বাংলাদেশের প্রত্যাশা সকলের সৌহার্দ্য ও সহযোগিতায় এগিয়ে যাওয়ার। হাতে হাত রেখে স্বচ্ছ, সুন্দর, সাফল্যময় অগ্রযাত্রার স্বপ্ন দেখেন সব শ্রেণী পেশার মানুষ। নতুন বছরের জনমনের ভাবনা জানাচ্ছেন বুলবুল আহমেদ।
নতুন সূর্যের হাত ধরে এসেছে নতুন বছর। পুরনো সময়ের আড়মোড়া ভেঙে নতুন দিনের যাত্রায় পৃথিবী। ক্যালেন্ডারের পাতায় নতুন সাল দু হাজার পঁচিশ। সুন্দর আগামীর বার্তা নিয়ে আসা নতুন বছর নতুন উদ্যমে এগিয়ে যেতে চায় সবাই। বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা জানালেন তাদের সেসব ভাবনার কথা।
চাই যে সবাই যাতে মিলেমিশে হানাহানি এগুলি না থাকে, নতুন ভাবে এগিয়ে যায় দেশ, এটাই প্রত্যাশা।
সামনে যাতে আরো ভালো কিছু হয় সেটাই চাই, দ্রব্য মূল্য যাতে কম হয়, স্বাভাবিক মানুষরা সবকিছু কিনে খাইতে পারে।
দু হাজার পঁচিশ সালে জনমানুষের প্রত্যাশা স্থিতিশীল পরিবেশে সচ্ছল ও সুস্থভাবে বাঁচার নিশ্চয়তা।
রাজনৈতিক অস্থিরতা এবং মতভেদ ভুলে আমরা সবাই যাতে সুখ এবং শান্তি সমৃদ্ধি সুন্দরভাবে আমরা চলতে পারি।
হানাহানি মারামারি এগুলো আমরা চাই না, আমরা সাধারণ মানুষ, আমরা চাই দেশের মানুষ ভালো থাকুক, দেশ ভালো থাকুক।
আগামী দিনে নতুন বাংলাদেশে সবাই যেন ভালো থাকে সেটি কাম্য। হিংসা বিদ্বেষহীন, দুর্নীতিমুক্ত স্বচ্ছ রাষ্ট্র ব্যবস্থা প্রত্যাশা সর্বস্তরের মানুষের।
সবাই যাতে নিরাপদে থাকে এবং দেশের অবস্থা তাড়াতাড়ি শীঘ্রই এবং যাতে ঠিক হয়ে যায়।
আমরা চাই যে পৃথিবীর শান্তি অবস্থার অনেক উন্নতি হোক, যেখানে যেখানে যুদ্ধ চলছে সেখানে যুদ্ধের মানে বন্ধের ইয়া হোক।
জীবনযাত্রার ব্যয় যেন স্বাভাবিক থাকে, সাধ্যের মধ্যে চলার স্বপ্ন দেখেন খেটে খাওয়া মানুষ।
নতুন বছরকে আমরা নতুন কিছু দিতে চাই, নতুন কিছু দিতে চাই এবং নতুনভাবে বাঁচতে চাই। শান্তিপূর্ণভাবে আমরা সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলে সবাই যাতে চলতে পারি, এটাই আমাদের নতুন বছরের নতুন সূচনা হোক।
যদি জিনিসের পত্র দাম কিছু কম থাকে তো মধ্যম শ্রেণীর লোকের মানুষ খাইতে হইতে খুব আরামে থাকতে পারবো, আমরা চাই এটি প্রত্যাশা।
কালের আবর্তে পুরনোকে পেছনে ফেলে এসেছে নতুন বছর। পুরনো দিনের সব জরাজীর্ণতা মুছে ফেলে জাগ্রত হোক হৃদয়ের গহীনে লুকিয়ে থাকা সুপ্ত দেশপ্রেম, খুলে যাক সম্ভাবনার সকল দুয়ার, এমনটাই প্রত্যাশা সকল শ্রেণী পেশার মানুষের। বুলবুল আহমেদ, Bangla TV, ঢাকা।
রাতের বাংলা বিরতি নিচ্ছি, এরপর আরও যা থাকবে। নতুন বছরে মুখরিত কুয়াকাটা সমুদ্র সৈকত ও মৌলভীবাজারের পর্যটন স্পটগুলো, দেশি বিদেশি পর্যটকের দখলে ঝাউবন জিরো পয়েন্ট আর চা বাগান।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেকদিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়!
যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম গুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো গড়বন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে। কত টাকার মাল ছিল ওখানে? প্রায় সত্তর লাখ টাকা প্লাস। নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি দুই হাজার পনেরো সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য একজাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়,
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি?
বিরতির পর রাতের বাংলায় আরো একবার স্বাগত।
দুই হাজার চব্বিশকে বিদায় ও নতুন বছরের আগমন উপলক্ষে পর্যটকে মুখরিত কুয়াকাটা সমুদ্র সৈকত ও মৌলভীবাজারের পর্যটন স্থানগুলো। একত্রিশ ডিসেম্বর সকাল থেকেই কুয়াকাটা সৈকতে পর্যটকদের আগমন ঘটে। বুধবার কাঁকডাকা ভোরে সূর্যোদয় উপভোগ করতে চর গঙ্গামতি ঝাউবন ও জিরো পয়েন্টে উপস্থিত হন পর্যটকরা। তবে মেঘ ও ঘন কুয়াশার কারণে সূর্য উদয় উপভোগ করতে না পারলেও সৈকতের তীরে আছড়ে পড়া ছোট ছোট ঢেউ এবং প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করে পর্যটকদের। তাদের নিরাপত্তায় তৎপর রয়েছে কুয়াকাটা ট্যুরিস্ট পুলিশ। এদিকে মৌলভীবাজার জুড়েই রয়েছে প্রকৃতির নানা নৈসর্গিক সৌন্দর্য। উঁচু নিচু পাহাড়ের ভাঁজে ভাঁজে সবুজের গালিচায় মোড়ানো চা গাছ, একই সঙ্গে পাহাড়ি ঝর্ণার কলতান। জেলায় প্রাকৃতিকভাবে গড়ে ওঠা একাধিক লেক আর শতাধিক পর্যটন স্পটগুলো এখন দেশি বিদেশি পর্যটকদের দখলে।
দুই হাজার পঁচিশ সালের প্রথম সূর্য আমাদের সাগরকন্যা কুয়াকাটা থেকে, এখান থেকে সূর্যোদয় দেখার জন্য এসেছিলাম, কিন্তু নতুন বছরের নতুন দুঃখ, কুয়াশার জন্য দেখতে পারিনি।
সূর্যাস্ত এই দুইটা জিনিস দেখতেই সবাই কুয়াকাটাতে আসা, সমুদ্র সৈকত দেখতে আসা, কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ, মেঘাচ্ছন্ন আকাশের জন্য আমরা সূর্যোদয়টা দেখতে পারলাম না।
এখানকার যেই নয়নাভিরাম সৌন্দর্য প্রকৃতিপ্রেমী মানুষকে অনেক উজ্জীবিত করবে। আমি উদারত আহ্বান জানাচ্ছি সকলেই যাতে প্রকৃতির মধ্যে এসে প্রকৃতির কাছ থেকে কিছু জ্ঞান আহরণ করে।
লাউয়াছড়া জাতীয় উদ্যান দেখতে প্রকৃতির সান্নিধ্যে খুব সুন্দর লাগতেছে। খুব সুন্দর একটি এলাকা। আমরা প্রকৃতি অনেক কিছু দেখতেছি, বন্য প্রাণী দেখতেছি, বিভিন্ন প্রজাতির গাছ দেখতেছি। খুবই সুন্দর একটি এলাকা।
জায়গাটা খুবই সুন্দর। এখানে অ্যাকচুয়ালি প্রথম আসা আমাদের, তো এখানে চা বাগান, তারপরে আপনার বদমি এরিয়াটা খুবই সুন্দর।
লুসে শিপিং অ্যান্ড ট্রেডিং চট্টগ্রাম সংবাদ। বর্ণাঢ্য আয়োজনে ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে চট্টগ্রামের রাউজান উপজেলা ছাত্রদল। এ উপলক্ষে চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কের জলিলনগর থেকে শোভাযাত্রা বের হয়। পরে মুন্সিরঘাটা দলীয় কার্যালয়ের সামনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জাহিদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহসভাপতি তসলিম উদ্দিন ইমন, সহ সম্পাদক ছোটন আজম, ফরিদুল আলম, আরিফুল ইসলাম সহ অনেকে। চট্টগ্রামে ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্প, গাউসুল আজম মাইজভান্ডারী মেধাবৃত্তি পুরস্কার বিতরণী, হেফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সকালে বোয়ালখালীতে আলহাজ সৈয়দ হক খান ট্রাস্টের ব্যবস্থাপনায় ও আঞ্জুমানে মোত্তাবেইনে গাউসে মাইজভান্ডারী বোয়ালখালী উপজেলার কার্যকরী সংসদের সহযোগিতায় পুরস্কার বিতরণ করা হয়। চরণদ্বীপ এস এইচ খান হলে ট্রাস্টি আলহাজ সৈয়দ হক খানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন মাইজ ভান্ডার গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের নায়েব সাজ্জাদানসিল ও ডিডির ম্যানেজিং ট্রাস্টি আলহাজ সৈয়দ ইরফানুল হক মাইজ ভান্ডারী।
চট্টগ্রামে হাটহাজারীর ধলই ইউনিয়নে বদলবাড়ি সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে আন্তঃ ফুটসাল ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় মাঠে আয়োজিত ফাইনাল খেলায় পদ্মা দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছেন ফুটবল দল যমুনা। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ী দলকে ট্রফি তুলে দেন আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের পরিচালক বিপ্লব পার্থ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দুই নম্বর ধলই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম এ মনসুর। অতিথি ছিলেন কাটিরহাট বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল কাশেম, পশ্চিম ধলই উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আবু মোহাম্মদ ইসহাক, কাটিরহাট মাদ্রাসা পরিচালনা পরিষদের সদস্য লুৎফর কবির সহ অন্যরা। রাতের বাংলা আবারও বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন।